একটু করে শুনবেন কেন আসসালাম বাবা ও

আমি আমার আমি যে আমার মহিলাদেরকে আমার গেলেন আমার ভাইকে শান্ততা দেব আমাকে সময় দেওয়া হল না আমার কলিজার চোখরা বুলিতে কাজ চলে গেছে আমি জানতে পারলাম আজকে আসরের আবেচন শুরু হয় সারা সারা বাংলাদেশে পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী দর্শিককারী আমি আল্লাহর নামে কোথায় করে বলছি আল্লাহ

قول ۾ پڙه